দিতেছেন, এই কোরআনে কি আছে, কেন দিলাম শোনো। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। জোরে বলো আল্লাহু আকবার। নুনাজ্জিলু মিনাল কোরআন, নাজিল করেছি কোরআনকে, মা হুয়া শিফা, এর মধ্যে দিয়েছি দুনিয়ার সব রোগের ঔষধ। সুবহানাল্লাহ বললা না? সব রোগের ঔষধ যে প্রেসক্রিপশনে, যে কিতাবে, যে গাইড বুকে, তার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আর মুমিন যারা, যারা মুমিন হতে পারবে, তাদের জন্য এর মধ্যে দিয়েছি শান্তি আর শান্তি। সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, মুসলমানেরা, এর কারণে আজকের আধুনিক বিশ্বে বিজ্ঞান মনস্ক মানুষ যারা বিজ্ঞান নিয়ে, সায়েন্স নিয়ে যারা রিসার্চ করতেছে, গবেষণা করতেছে, প্রতিদিন দেখা যাইতেছে কোরআন নিয়ে তারা গবেষণা রিসার্চ করতেছে, পরে পরে গিয়ে দেখা যাইতেছে দুনিয়ার পথহারা মানুষগুলি আল্লাহর দ্বীন ইসলাম গ্রহণ করতেছে আর প্রতিদিন পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার কারণ হলো তারা বিজ্ঞান নিয়ে রিসার্চ করতেছে, গবেষণা করতেছে, করে গিয়ে যখন দেখতেছে সমাধান পাই নাই, এটার সমাধান নাই, ওটার সমাধান নাই, বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে রিসার্চ গবেষণা করে দেখে কিচ্ছুই নাই। সর্বশেষে তারা আসে আল্লাহর কালাম কোরআনের কাছে। আর কোরআন নিয়ে যখন গবেষণা রিসার্চ করা শুরু করে, দেখে দুনিয়ার এমন কোন সমস্যা বাকি নাই, সব সমাধান আল্লাহ এই কোরআনে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। সব রোগের ঔষধ এই কোরআনে আল্লাহ দিয়েছেন। রোগ বলতে কোনটা? জ্বর, আমাশয়, diabetes, pressure, sugar, heart attack, এটা তো সাধারণত মানবীয় মানুষের বডির বিভিন্ন রোগ। দুনিয়ার সবচেয়ে বড় রোগ আজকে হলো অন্যায়, অবিচার, মদ, সুদ, জেনা, পরনিন্দা, চুগলখড়ি, মিথ্যা মামলা, বেপরদাই, জুলুম আর অত্যাচার। অর্থাৎ যত প্রকারের নাফরমানি আছে সব হলো গুনাহের কাজ, সব হলো রোগ, সব হলো রোগ। প্রত্যেকটা রোগের ঔষধ আল্লাহ তার কালাম কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। কিন্তু যাদের ঘরের মধ্যে কোরআন আছে, যাদের ধর্মগ্রন্থ কোরআন, সবচাইতে বেশি আজকে দেখা যায় রোগে তারারে ধরছে। কথা ঠিক কি না? এমন কোন রোগ বাকি নাই যেটা মুসলমানদের সমাজের মধ্যে ঢুকতেছে। বিভিন্ন এলাকায় এমন ছিল যেখানে আপনার গুনার কাজ বলতে কিছু ছিল না। আজকে বিভিন্ন জায়গায় মাহফিলে যখন আমরা যাই, যাওয়ার পরে কোনো জায়গায় যাওয়ার পরে দেখা যায় বিষয় দেয় হুজুর সুদ সম্পর্কে সে আলোচনা করবা, এতে বোঝা যায় এই বেমার এখানে ঢুকছে। মাথা না মিশা? জি, কোন জায়গায় গেলে পরে বিষয় দেয়, মদ সম্পর্কে কিছু বলবেন, ড্রাগ সম্পর্কে বলবেন, এতে বোঝা যায় এখানে এই রোগ ঢুকে গেছে। পর্দা সম্পর্কে কিছু বলবেন, বোঝা যায় এই রোগও ঢুকছে। কোন জায়গায় গেলে পরে বলে নামাজ সম্পর্কে, নামাজের জামাত সম্পর্কে বলবেন, এতে বোঝা যায় এই রোগেও ধরছে। কথা ঠিক কি না? কারণ রোগ যদি না থাকতো, এখানে তো কওয়ার দরকার নাই। কারণ যে রোগে যারে ধরে, সে তো ডাক্তারের কাছে যাওয়ার পরে ওই রোগের কথা বলে। ভাইয়েরা আমার, আজকের যে আমাদের এই সমাজ, একটা বার লক্ষ্য করুন, ও মুসলমানেরা, এই পৃথিবীর দিকে তাকান, পৃথিবীর সবচেয়ে মজলুম জাতি যারা আজকে, তারা মুসলমানেরা। পৃথিবীতে সবচেয়ে অশান্তিতে যারা, তারা মুসলমানেরা। সবচেয়ে বড় নির্যাতনের শিকার যারা হচ্ছে, তারা মুসলমান। তার কারণটা কি? কলেমা পড়ার কারণে কি আল্লাহ পাক আমাদের উপরে এইসব মুসাইবাত দিতেছে? তা নয়। তার কারণ হলো, যার সঙ্গে মায়া বেশি থাকে, সে যদি কোনো ভুল কাজ করে নেয়, বাপ তার প্রতি বেশি নারাজ হয়। কথা ঠিক কি না? বাপের দুইটা ছেলে, কয়টা ছেলে? দুইটা। একটা বাপের কোনো কথাও মানে না, যা কয় উল্টা চলে। বাপ মানতে রাজি নাই। বাপ তখন ক্লিয়ারলি জানাই দেয়, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, যা মনে লয় তা করো। কথা ঠিক।